আজরাইল এত কষ্ট কেন? আজরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার নুকের মাত্র যাররা পরিমাণ আপনাকে আমি টাচ করেছি, সোয়া দিয়েছি। আল্লাহর নবী কাঁদে আর বলতেছেন, ও আজরাইল রে, সামান্য তুমি আমাকে টাচ করেছো তাই আমার এমন লাগে। ও আজরাইল, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে রে? আমার গুনাহগার উম্মত তাদের কি অবস্থা হবে? আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরে আল্লাহর নবী এইবার বলতেছেন, জিবরাইল, আমার বন্ধুর দিদারে আমি চলে যেতে রাজি। ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো। আল্লাহর নবী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও পয়গম্বর, অনুমতি যদি দেন আপনার জান কবজ এখনই আমি করব। আল্লাহর নবী বলতেছেন, আজরাইল, তাড়াতাড়ি আমার জান কবজ করে ফেলো। আল্লাহর নবীর যখন নাকি জান কবজ করতে যায়, আল্লাহর নবীর বুকের ভিতরে যখন নাকি আজরাইল হাত দিল, হাত দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী একটা চিৎকার মেরে কান্না করতেছেন আর বলতেছেন, ও আজরাইল, হাত তাড়াতাড়ি উঠা, আমার কষ্ট হয়, আমার কষ্ট হয়। আল্লাহর নবী ডাক দে বলে, আজরাইল রে, আমার মন হইতেছে কি আসমান জমিন পাহাড় পর্বত আমার বুকের ভিতরে ভার হয়ে যাচ্ছে, আসমান জমিন সব কিছু পরে আমার বুক ভার হয়ে যাচ্ছে। আজরাইল এত কষ্ট কেন? আজরাইল ডাক দে বলে, পয়গম্বর, আমার নুকের মাত্র যাররা পরিমাণ আপনাকে আমি টাচ করেছি, সোয়া দিয়েছি। আল্লাহর নবী কাঁদে আর বলতেছেন, ও আজরাইল রে, সামান্য তুমি আমাকে টাচ করেছো তাই আমার এমন লাগে। ও আজরাইল, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে রে? আমার গুনাহগার উম্মত তাদের কি অবস্থা হবে?
আল্লাহর নবীর কথায় জবাব দিল আজরাইল, পয়গম্বর, যারা ভালো আমল করব আপনার কথা আনুগত্য, আপনার আনুগত্য করবে, আল্লাহর আনুগত্য করবে, তাদের জান কবজ এমন ভাবে না হবে, মায়ের কোলে যখন দুধ পান করে শিশু বাচ্চা দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, তাদের জান কবজ এমন করে নেওয়া হবে। আল্লাহর নবী পয়গম্বর আরবি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও আমার বাবা হাজিরারে, আমার বন্ধুগণ, আল্লাহর নবী একজন পয়গম্বর, আল্লাহ তাআলা এত মহব্বত কইরা তারে তৈরি করল। সেই নবীর মৃত্যুর সময় এত যন্ত্রণা, এত ব্যথা। ও আমার চরফ্যাশনের বাবারা, একবার একটু মনটারে নরম করে দেন। ও আমার মুজাহিদ বাবারা রে, ও আমার চরমোনাইয়ের বাবারা রে, ও আমার বন্ধুগণ, একবার চিন্তা করো, মৃত্যু যদি হয়ে যায় কি অবস্থা হয়ে যাবে, কি অবস্থা হয়ে যাবে, কি অবস্থা হয়ে যাবে। মৃত্যু এত যন্ত্রণা, সবারই দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হবে, সবারই কষ্ট করতে হবে। আল্লাহর নবী বলেন, তিনটি ধাপ খুব কঠিন, তিনটি ধাপ খুব কঠিন। এক নাম্বার হইল কবর। ও আমার বন্ধু, এক নাম্বার হইল মত, দুই নাম্বার হইল কবর, তিন নাম্বার হইল কিয়ামতের ময়দানের দিন। তিনটা জিনিস এত কঠিন, তিনটা ধাপ যে পার দিতে পারবে তার জন্যে সহজ হয়ে যাবে, আর যে তিনটা ধাপ পার না করতে পারবে তার জন্য কষ্ট হয়ে যাবে। বন্ধুরে, পায়গম্বর আরবির এমন পরিমাণ কষ্ট হয়েছে, তো ওই নাফরমানের কষ্টটা কেমন হয়ে যাবে? হে বাবারা রে, নামাজ পড়ো না, রোজা রাখো না। আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন পাঁচ ওয়াক্ত। রমজান মাস সামনে আসতেছে, ওই রমজানের রোজাগুলা ঠিক মতন রাখি না, ঘরের এক কোনার ভিতরে যায় খানা খাই। বাবারা রে, ও বন্ধুগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কঠিন মুসিবত কিন্তু এসে পড়বে। জোরে ঠিক না বেঠি?